তো আপনাদের একটা Emergency জিনিস দেখাই, যেটা কিনা আমার মনে হয় যে সব বাইকারদের রাখা উচিত। দেন আমি সিটটা ওপেন করি আগে। হলো আমার সিট, আর এটাকে দেখতেছেন, এটা কোনো ওষুধের বোতল না, এটা হলো আমার তেল রাখার বোতল। এটার মধ্যে পানি আছে I think. তো দেখেন আমি আপনাদের একটা জিনিস দেখাই, আমার পকেটে অকটেন নিয়ে আসছি আমি। দেন হয়ে গেছে, এটা পুরোটাই ভিজলো ভাই, সমস্যা নাই। এটাকে আমি মুছবো কি দিয়ে? আচ্ছা মোছা লাগবে না, এমনি শুকায় যাবে না। তো গাইস এটা হলো রিজার্ভ বলতে পারেন, এক ধরনের রিজার্ভ। আর এটা আমার এখন ছোটো একটা বোতল রাখছি আমি, এটা মূলত Emergency সময় ইউজ করার জন্য। যেমন মনে করেন আপনার বাইকের যে কোনো সময় তেল শেষ হয়ে গেল, তখন আপনি এটা ইউজ করে কম করেও 10 কিলোমিটার বা 5 কিলোমিটার যাইতে পারবেন এতটুকু তেল দিয়ে। বা আপনি যদি আর অন্য মানুষকে হেল্প করতে চান আপনি সেটাও করতে পারবেন, because রোডে কিন্তু এমন দেখবেন অনেক মানুষের তেল থাকে না বাইকে, তো তাদেরও আপনি হেল্প করতে পারেন এটা দিয়ে। বিশেষ করে আমি যখন রাইড করি তখন বেশিরভাগ সময় দেখি যে মানুষের তেল নেই। সো আমার মনে হয় সব বাইকারদের এই সিটের নিচে এমন একটা বোতল রাখা উচিত। আমি খুবই ছোট একটা রাখছি, because আমার বাইকের ভিতরে কোনো জায়গা নেই, যার জন্য আমি যতটুকু জায়গা ছিল আমি ততটুকু জায়গার ভিতরে করে নিছি। সো আপনারা যদি কেউ চান এমনটা করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমার মনে হয় সবারই এমন একটা করা উচিত, কারণ এতে আপনার নিজেরও হেল্প হবে, প্লাস আর যদি অন্য একটা মানুষকেও একটু তেল দিয়ে হেল্প করতে পারেন সেটাও কিন্তু ভালো হবে। কারণ সাপোজ ধরেন এখান থেকে হাফ কিলোমিটার রাস্তা, হাফ কিলোমিটার রাস্তা আপনার একা হাঁটতে কোনো সমস্যা হবে না, কিন্তু এমন একটা বাইক যদি মনে করেন নিয়ে ঠেলতে ঠেলতে নিয়ে যাওয়া লাগে এরকম একটা হাইওয়ে দিয়ে, তাহলে সেটা কিন্তু অবশ্যই একটা কষ্টের বিষয়। সো সেই জন্য আমার মনে হয় যে এমন একটা তেল অবশ্যই রাখা উচিত, এতে আপনারও হেল্প হবে, প্লাস যদি সাথে কেউ থাকে তাদেরও হেল্প হবে। সো গাইস ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিও দেখে আশা করতেছি অনেকেই আপনারা এমনটা করে নেবেন।